আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল থেকে নতুন একটা কালেকশন নিয়ে। আজকের কালেকশনে থাকছে আপনার জেবা ব্র্যান্ডের আপনার একটা খুব সুন্দর কালেকশন। দুইটা কালার পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। তো আপনাদেরকে এই ড্রেসটা খুলে দেখাবো। ফুল সুতি বডির উপর আপনার বুকে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাচ্ছেন, খুবই সুন্দর। তো সরাসরি আপুদেরকে ড্রেসটা খুলে দেখাই। তো সরাসরি আপুদেরকে ড্রেসটা দেখাই। দেখেন, ফার্স্টে শুরু করে আপনার গলার কাজ থেকে দেখেন, যেটা হচ্ছে আপনার বুকে গলার এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা। দেখেন কাজটা কিন্তু খুবই ঘন এবং খুবই একটা মানে ন্যাচারাল কাজ। তো এটা যদি আপনার বডিটা দেখে, বডিটা কিন্তু আপনার জলসা প্রিন্ট করা, ফুল জলসা প্রিন্ট করা, এবং হচ্ছে আপনার বডির নিচে প্যানেলের অংশটা কিন্তু ফুল প্রিন্ট করা। দেখেন খুব সুন্দর প্রিন্ট করা, খুবই ডিফারেন্ট একটা ক্যাটাগরি এটা। হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে জেবা ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু খুবই আপনার ফাটাফাটি কালেকশন হয় এবং এই ড্রেসগুলো কিন্তু খুবই আপনার রানিং। মানে জেবা ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার হিট, সুপার ডুপার হিট। তো যারা সবসময় জেবা ড্রেস কিনেন তারা তো অবশ্যই জানেন যে জেবা ব্র্যান্ডের ড্রেসগুলো কতটা আপনার চাহিদা এবং কতটা সুন্দর ডিজাইন হয়। তো আপুরা ড্রেসটা দেখেন, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তো আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে, লেট না করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার কালার থাকছে কিন্তু দুইটা, আর এটার ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার, ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু মানে নামাজি ওড়না, অনেক বড়, এবং প্রিন্টটা কিন্তু দেখেন, প্রিন্টটা দেখেন, ওড়নাটা একটু দেখেন আপনারা, ওড়নাটা কিন্তু অনেক বড়, নামাজি ওড়না পাচ্ছেন। এবং ওড়নার কাপড়টা কিন্তু রেয়ন কটন কাপড়, যে কাপড়টা আমরা শুধু ইউজ করি, যে কাপড়টা কিন্তু খুবই ডিফারেন্ট। এটা শুধু আমাদের মানে আমাদের যতগুলো ড্রেস আছে প্রত্যেকটা ড্রেসেই যদি আপনারা সুতি ওড়না ড্রেস কিনেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে, তাহলে কিন্তু আপনারা রেয়ন কটন ওড়নায় পাচ্ছেন। হ্যাঁ, রেয়ন কটন ওড়নাটা কিন্তু খুবই ফাটাফাটি একটা কাপড়, যার কারণ হচ্ছে এটা কিন্তু আমাদের অনেক রিভিউ আছে এই ওড়নাটার। তো এখন আপনাদেরকে এটা স্যালোয়ারটা দেখাই। এই স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট করা। হ্যাঁ, প্রিন্টের স্যালোয়ার পাচ্ছেন এবং স্যালোয়ারটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা মানে কালেকশন নিয়ে আসছে আপুদের জন্য। যারা অর্ডার করবেন না তারা কিন্তু অনেক মিস করবেন যে কি ড্রেসটা আপনারা মানে অর্ডার করেন নাই। আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম যে ড্রেসটা যারা নেবেন তারা অবশ্যই মানে ভালো একটা ড্রেস পাবেন, এটাই আমি মানে 100% চ্যালেঞ্জ দিয়ে বললাম আপুদেরকে। তো এই যে এটার আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর একটা কালার, দুইটা কালারে কিন্তু চমৎকার কালার পাচ্ছেন আপনারা। এবং এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকায়। আপনারা যেবার এই ড্রেসটা আপনারা নিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র 1750 টাকায়। যার যে কালারটা পছন্দ হবে আপনারা সেই কালারটা স্ক্রিনশট দিয়ে দিবেন, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এবং স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারের ছবি পাঠিয়ে দিবেন, যে কালারটা পছন্দ হবে সেই কালারটা আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন।
তো দেরি না করে অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, হ্যাঁ এটা কিন্তু হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা একটু খুলে দেখাই আপুদেরকে, দেখেন একটু সালোয়ারটা আপনাদেরকে একটু খুলেই দেখাই। তো এই যে দেখেন সালোয়ারটা, হ্যাঁ এটা হচ্ছে এই যে সালোয়ার, এটা কিন্তু সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ক্যাটালগটা, এটা হচ্ছে গুলজি জেবা। তো আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এগুলো ঈদের কালেকশন। তো আপুদেরকে ড্রেস দেখিয়ে দিলাম, জেবার খুব সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিলাম আজকের ভিডিওতে। তো আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকেন।